হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমিও সব ইনশাল্লাহ ভালো আছি। আপনাদের সামনে একটা যে নতুন ঈদের পরে একটা ইমিটেশন জগতের সবচেয়ে সেরা নিউ কালেকশন কানের দুল, মানে চায়না ব্র্যান্ডের। এখানে আছে ক্রিস্টাল পাথর, সিটি গোল্ডের ডায়মন্ড, তারপর আছে এখানে আংটি আছে। সব মিলে আমাদের সামনে ফার্সি বিউটি কনসেপ্টে এই ক্রিস্টাল পাথরের যে কানের দুলগুলোর দাম রাখা যাবে পার পিস 350 টাকা। তার মধ্যে ভিউয়ার্স এখানে আরও অনেক অনেক কানের দুল আছে। আমরা ফার্সি বিউটি কনসেপ্টে আজকে আপনাদের সামনে যে দুলগুলো দেখাচ্ছি এটা হলো এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ এবং সেরা অফার। তারা ফার্সি বিউটি কনসেপ্টে আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। যারা অনলাইন তারাও কোনো সমস্যা নাই। আমাদের দোকানটা ঢাকা নিউ মার্কেটে গাউসিয়ার সাথে আমাদের এখানে নতুন একটা আউটলেট খোলার সম্ভাবনা আছে। তো আমরা যদি ওই দোকানটা খোলা হয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো ফার্সি বিউটি কনসেপ্টে। কেননা এখানে বর্তমান যেই বাজারের যে অবস্থা, দেশের যে অবস্থা, তো আপনারা সব জানে শুনে আমরা মানে কি আপনাদের জন্য একটা আউটলেট খোলার চিন্তা ভাবনা আছে, আউটলেট দ্বিতীয় শোরুম। তো আপনারা মানে যারা আমাদের সাথে থাকবেন। আর এখানে এই একটা হলো ব্ল্যাক ক্রিস্টাল পাথরের দাম 350 টাকা। এখানে ভিতরে আপনি 100 টাকার থেকে শুরু করে 100 টাকার থেকে শুরু করে 350 টাকা কানের দুল। এখানে আছে আপনাদের টিকলি আছে, কানের দুল আছে, তারপর এখানে আছে আপনাদের জন্য ক্রিস্টাল পাথর, তারপর ডায়মন্ড, সেটা যে কানের দুলগুলো অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার।
এইভাবে সম্ভব? একটা ভালো একটা পিচ্ছি একটা পিচ্ছি তো
এবং আমাদের দোকানে আসতে হলে আপনি যে কোনো জায়গা থেকে নিউ মার্কেট, গাউসিয়া, গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া ভুলে কখনো যাবেন না।
তোকে বাড়ি পিচ্ছি আছে না? ভালো পিচ্ছি নেই বুঝলাম, একটা পিচ্ছি লিয়ে আইস।
তার মধ্যে ভিউয়ার্স আমাদের সামনে আমরা যে আপনাদের সামনে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, আমাদের এখানে বিউটি পার্লার হইতে কালার কসমেটিক, ফেসিয়াল যত রকম টুকিটাকি, তারপর মেশিন হইতে হেয়ার স্টাইল মেশিন, এখানে দেখেন চকার আছে, এগুলো কিন্তু 200 টাকার থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন এই চকারগুলো ফার্সি বিউটি কনসেপ্ট।
আমগো তো একটা পিচ্ছি আছে, ঘামাবে কি বাবা রে বাবা।
আমাদের এখানে কিন্তু হিউজ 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 পরিমাণ মানে যে প্রোডাক্টের সেরা কালেকশন। তা আমাদের এখানে এটা হলো আমাদের বাইরের সাইডে, এখানে কিন্তু ওইখান থেকে দাম একটু কম, এটা হলো একটু লো কোয়ালিটি প্রাইস দাম, তবে জিনিস ভালো। এগুলো কিন্তু আপনি 200 টাকার থেকে শুরু করে আপনি একবারে 150 টাকা পর্যন্ত একদম নিজের মন মতো কেনাকাটা করতে পারেন ফার্সি বিউটি কনসেপ্টে। একে ছাদের নিচে সব কিছু আছে। আপনারা যদি আসতে চাচ্ছেন এই যে কানের দুলগুলো, এগুলো কিন্তু আপনাদের কাছে আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র 150 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর কানের দুলগুলো। এগুলো কিন্তু আপনারা অনলাইনে পারচেজ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস একদম মানে কি 150 টাকা শুরু। তবে আমার এইসব দোকানে এসে নিয়ে সবচেয়ে ভালো হবে ফার্সি বিউটি কনসেপ্টে। তো আপনারা আমাদের দোকানে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রোডাক্ট, এটা কিন্তু একটা হিউজ একটা মানে যে দোকানটা হলো একে ছাদের নিচে, এখানে ভিতরে আপনাদের বিউটি পার্লার হইতে, ইমিটেশন হইতে, পার্টি বাজ হইতে, কালার কসমেটিক হইতে সব কিছু বিদেশি ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। আপনারা আর দেরি না করে চলে আসবেন আমাদের দোকানে। আমাদের যে ইউটিউব চ্যানেল ফার্সি বিউটি কনসেপ্ট, আমাদের ফেসবুক পেজ ফার্সি বিউটি, আমাদের টিকটক চ্যানেল ফার্সি বিউটি কনসেপ্ট। অনেকদিন পর্যন্ত আমরা ইমিটেশনের ভিডিও অনেক রিকোয়েস্ট ভিডিও আপনারা বলতেছেন, তাই আজকে আমি এই ভিডিও দিলাম। সবাইকে শুধু আল্লাহ হাফেজ।